আসসালামু আলাইকুম, প্রত্যেককেই কম্পিউটার ট্রেনার প্লেসে স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময়ের পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা ফেক সাইন আপ করে প্রতিদিন একশো ডলার এবং দুইশো ডলার এবং তার ঊর্ধ্বে ইনকাম করতে পারি। তো কিভাবে আমরা ফেক সাইন আপ করে প্রতিদিন একশো ডলার অথবা দুইশো ডলার এবং তার ঊর্ধ্বে ইনকাম করব, সেই প্রসেসটাই আমি এই ফুল এক ভিডিওতে কভার করব। যারা এরকম ফেক সাইন আপ করে এখান থেকে ইনকাম করতে চান তারা এই ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে কিভাবে এখানে ফেক সাইন আপ করে প্রতিদিন একশো থেকে দুশো ডলার এবং তার ঊর্ধ্বে ইনকাম করা যায়, পুরো প্রসেসটা সম্বন্ধে আপনার একটি পরিপূর্ণ ধারণা জন্ম নেবে। তো এখানে যদি আপনারা টেনে টেনে দেখেন অথবা খণ্ড খণ্ড করে ভিডিও দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার যদি কোনো স্টেপ বাদ পড়ে সেখানে যদি আপনি ইনকাম করতে না পারেন, সেখান থেকে জন্য আমি দায়বদ্ধ না। তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, আমি যে প্রসেসগুলো দেখাবো, যে প্রসেসে আমি কাজটা দেখাবো, সেই প্রসেসটা যদি আপনারা এখানে অবলম্বন করেন এবং ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আজকের পর থেকেই এখান থেকে আপনারা ফেক সাইন আপ করে আপনারা প্রতিদিন একশো এবং তার ঊর্ধ্বে ইনকাম করতে পারবেন। তো আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি যে কীভাবে আমরা ফেক সাইন আপ করে এখান থেকে একশো থেকে দুশো ডলার এবং তার ঊর্ধ্বে ইনকাম করব। তো এখন এটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটি এরকম Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন আমাদের একটি একটি জোহো মেল লাগবে, অথবা অর্থাৎ বিজনেস মেল, সেটা জোহো মেল হোক অথবা আপনার যে কোনো বিজনেস মেল হোক, আপনাকে একটি ক্রিয়েট করতে হবে। তাহলে মনে করেন আমরা একটি এরকম বিজনেস ক্রিয়েট করলাম এবং একটি এরকম Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। আর এই যে আপনার যে বিজনেস অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন তার সম্বন্ধে একটি ভিডিও আমার দেওয়া আছে। তো আপনারা ওই প্লে লিস্টে গিয়ে এরকম আপনার বিজনেস অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেই সম্বন্ধে আপনারা ওই ভিডিওটা দেখলেই আপনার বিজনেস অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। আর Adsterra অ্যাকাউন্ট সম্বন্ধে আমার প্রিভিয়াস অনেক ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনার Adsterra অ্যাকাউন্টগুলো করতে পারবেন। তো ধরুন আমাদের এরকম বিজনেস অ্যাকাউন্ট এবং Adsterra অ্যাকাউন্ট দুটো আমরা কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করব, আমরা আমাদের ইনকামের জন্য প্রস্তুত। তাহলে আমরা যে এখন ফেক সাইন আপ করব সেই প্রসেসে আমরা অগ্রসর হতে পারি। এখন আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আমরা যে ফেক সাইন আপ করব সেই জন্য আমাদের এখানে লিখে দিতে হবে একটি ওয়েবসাইটের নাম, তার নাম হলো বিটবার ডট কম। তো আমরা লিখে দেবো বিআইটি বিটবার ডট কম লিখে এন্টার দেবো। তো এন্টার দিলে আমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা, তাদের যে হোম পেজটা অফিসিয়াল, সেটা চলে আসবে বিটবার ডট কমে। এখন এখানে দেখেন তারা এখানে বলেছে চোদ্দো দিন ট্রায়ালটা ফ্রি, অর্থাৎ এই ওয়েবসাইটে আমাদেরকে চোদ্দো দিন ট্রায়াল ফ্রি দেবে, অর্থাৎ অনেক দিন। আপনার এই এন্টি ডিরেক্ট ব্রাউজারে সাধারণত তিন থেকে চার দিন দেয়। তো দেখেন এখানে কিন্তু বিটবার ডট কম ট্রায়ালটা আপনাকে চোদ্দো দিনের দেবে। তো এই চোদ্দো দিনে আপনি এখানে যদি আপনার ঠিকঠাক কাজ করতে পারেন, এখান থেকে আপনি অনেক ইনকাম করতে পারবেন। এখন এখানে দেখেন উপরে দেখা যাচ্ছে স্টার্ট my free trial, এটাও দিতে পারেন, অথবা ট্রাই it for free এটাও দিতে পারেন। তো এখন এই ওয়েবসাইটে আমাদের কি করতে হবে, আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা জাস্ট এই উপরের দিকেও ক্লিক করতে পারি অথবা ট্রাই it for free এখানেও ক্লিক করতে পারি। সো আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই অ্যাকাউন্টে আমাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশনটা অবশ্যই আমাদের মেলটা বিজনেস মেলের হতে হবে, আমাদের নর্মাল মেল কিন্তু এখানে দিলে চলবে না। তো এখানে আমাদেরকে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। সো ইমেল অ্যাড্রেসটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর আমরা জাস্ট এখানে আমরা জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করব। জাস্ট আমাদের ইমেল অ্যাড্রেসটা লিখবো, লেখার পর আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এই কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। সো আমরা একটা পাসওয়ার্ড এখানে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা জাস্ট এখানে এই যে কন্টিনিউতে ক্লিক করব। তো এই পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা ছোট হাতের, বড় হাতের, তারপর নিউমেরিক কি এবং স্পেশাল কি এবং সংখ্যা সব প্রত্যেকটা মিলিয়ে দেবেন, তাহলে পাসওয়ার্ডটা আপনার স্ট্রং দেখাবে। তো এখানে যাওয়ার পর আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এই কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এই যে বিটবারে আমাদের এটা রিডাইরেক্ট করে তাদের যে হোম পেজে লগ ইন এখানে নিয়ে আসবে। তো এখানে আমাদেরকে নাম দিতে হবে। সো এখানে আমাদের first name, last name, phone number, company number এগুলো দিয়ে আমাদের কন্টিনিউ করতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ এখানে সব কিছু লিখে দিচ্ছি। তো আমি আমার ফার্স্ট নেমটা এখানে লিখতেছি, এরপর আমাদের লাস্ট নেম, এরপর আমাদের একটি ফোন নাম্বার, জাস্ট আমরা একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিই। এরপর এখানে আমাদেরকে তিন সংখ্যার একটি অক্ষর লিখতে হবে। সো আমরা এখানে একটা লেখা লিখে দিই। লেখা দেওয়ার পর আমরা জাস্ট কী করব, এইখানে যে কন্টিনিউ, জাস্ট আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। এই কন্টিনিউতে ক্লিক করলে এটা রিডাইরেক্ট হয়ে একটি পেজে নিয়ে যাবে। তো ওইখান থেকে আমাদেরকে ইমেলে একটি কোড পাঠাবে, ওইটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। সো আমরা এখন আমাদের এই ইমেলে আসব। তো আমরা জাস্ট এখানে আসি ইনবক্সে। ইনবক্সে আসার পর এখানে আমাদের মেলটা আসবে। আমরা জাস্ট এখানে রিলোড ক্লিক করি। এই রিলোড ক্লিক করার পর এই ইনবক্সে আমাদের সামথিং সময় নিয়ে এখানে একটা আমাদের মেল আসবে। ওই মেলটা আমাদের এইখানে গিয়ে প্রোভাইড করতে হবে আমাদের কোডটা। জাস্ট আমরা একটু ওয়েট করি, অনেক সময় আমাদের স্পামে থাকে, এখানে না থাকলে জাস্ট স্পামে ক্লিক করি। তো এখানে আসে নাই, আমরা একটু ওয়েট করি। ওয়েট করলে এখানে আমরা মেলটা পাবো। জাস্ট লগ ইনে ক্লিক করি। জাস্ট আমরা আবার এখানে আসি, যেহেতু এটা পাঠাচ্ছে না, এখানে আমরা ক্লিক টু রিসেন্ড এখানে আমরা ক্লিক করি, তাহলে এটা আমাদেরকে আবার পাঠাবে। এই যে এক থেকে এক মিনিটের মধ্যে আমরা জাস্ট মেলে এখানে আসি, এখানে রিফ্রেশ ক্লিক করি। রিফ্রেশ ক্লিক করলে আমাদের যে মেলটা আমরা দিলাম সেই মেলে অবশ্যই এখানে এটা চলে আসবে। আমরা জাস্ট একটু ওয়েট করি। দেখার পর আমরা জাস্ট এই যে দেখেন এখানে নোটিফিকেশন আসি, যে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাদের মেলগুলো চলে আসছে। সো আমরা জাস্ট এখানে ক্লিক করি। ক্লিক করার পর আমাদের যে বিটবার থেকে একটি এস এম এস দিয়েছে, মানে লোডিং এটা আমরা এটা কপি করব। জাস্ট আমাদের লিঙ্কটা এখানে যে দিয়েছে, জাস্ট এখানে এসে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমাদের এটা সাকসেসফুলি দেখাবে ভেরিফিকেশন। তো সাকসেসফুলি দেখে তারা একটা রিডাইরেক্ট করে আমাদের অন্য একটা পেজে নিয়ে যাবে। যা সেটা লোডিং হচ্ছে এবং একদম তাদের যে ক্লাউড ডট কম সেখানে নিয়ে আসবে, যেখানে আমাদের কার্যক্রমগুলো শুরু করব। দেখেন একদম যে আমাদের অ্যাপের যে মাধ্যমটা, এই মাধ্যমটা নিয়ে আসছে। তো এখানে দেখেন welcome to বিটবার, অর্থাৎ বিটবার থেকে আমাদের কিন্তু এটা welcome জানাইছে। জাস্ট আমরা এখানে ক্লিক করি।
এখানে ক্লিক করলে এখানে আমরা ক্লিক করে দেই। তো এখানে ক্লিক করার পর আমাদের ড্যাশবোর্ডে আসি। এই ড্যাশবোর্ডে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, এই বিটবারে আসার পর দেখেন এখানে একটি অ্যারো নামে একটি মতো দেখা যাচ্ছে। জাস্ট আমরা এই অ্যারোতে ক্লিক করব। এই অ্যারোতে ক্লিক করার পর আমরা যদি নিচের দিকে আসি, দেখেন ডিভাইস নামে একটি অপশন আছে, জাস্ট আমরা এই ডিভাইসে ক্লিক করব। তো এই ডিভাইসটি ক্লিক করলে এখানে আমাদের অনেক ধরনের ডিভাইসগুলো আমাদের চলে আসবে। তো এখানে আর ডিভাইসে আসার পর আমরা যদি নিচের দিকে আসি, দেখেন এখানে ডলার মতো দেখা যাচ্ছে, এগুলো হলো পেড, অর্থাৎ এই পেডগুলোকে আপনাকে ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে পারচেস ইউজ করতে হবে। তো আমাদের যে ফ্রি এখানে যে ডিভাইসগুলো আছে এটি নিয়ে আমরা এখানে কাজ করতে পারবো। তো এখন দেখেন এখানে আমাদের লোকেশন, আমরা কোন লোকেশনের ডিভাইসগুলো এখানে নিব, আমরা জাস্ট এখানে ইউএসের এটা ক্লিক করলাম। তার এখানে দেখেন আমাদের ডিভাইসের অনেকগুলো অপশন আছে, এখানে অ্যান্ড্রয়েড আছে, তবে অ্যান্ড্রয়েডের কোন ভার্সনটা নেব সেটা আমরা এখানে সিলেক্ট করতে পারি। তো এইভাবে আমরা এই যে অ্যাপ্লাই ফিল্টার এখানে ক্লিক করলে, ক্লিয়ার ফিল্টার করলে আমাদের আগের পজিশনটা চলে আসবে। তো এখানে যে অনেকগুলো অপশন আছে, জাস্ট আমরা এই যে এটা আমরা কিন্তু ইউজ করতে পারবো অ্যান্ড্রয়েড। এখন আমরা এখান থেকে লোকেশনটা দিয়ে নেই যে আসলে আমরা লোকেশনটা কোনটা দেব। আর এখান থেকে আমরা ক্রোম সবার যে উপরে ভার্সন এটা আমরা ক্লিক করে দেব। আর আমাদের এখান থেকে আমরা যে নিচের দিকে আসি, আমরা এখান থেকে লোকেশনটা জাস্ট আমরা এখানে আসি, আসার পর এটা আমরা ইউএসএ করে দেব। ইউএসএ করে দিয়ে আমরা অ্যাপ্লাই ক্লিক করি। অ্যাপ্লাই ক্লিক করলে এটা আমাদের দেখাচ্ছে না, সো আমাদের এই অ্যান্ড্রয়েড ভার্সনটা আমাদের এখান থেকে কেটে দিয়ে আমরা জাস্ট আবার ফিল্টার করি, দেখি আমাদের এখানে পাওয়া যায় কিনা। হ্যাঁ, এখন কিন্তু আমাদের পাওয়া যাচ্ছে। তাহলে আমাদের লোকেশনটা আমাদের এখানে ইউএসএ দিতে হবে, সেটা খেয়াল রাখবেন ইউএসএ। তাহলে আমাদের এই যে আমরা এখান থেকে যে ব্রাউজারগুলো নেব বা অথবা যে অ্যান্ড্রয়েডগুলো নেব সেগুলো আপনাদের লোকেশন ইউএসএ দেখাবে। তো এখন আমরা যে কোনো একটাতে ক্লিক করি। আমরা এখন আগে একটা ডেস্কটপে ক্লিক করি। ক্লিক করার পর এই ডেস্কটপটা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এটা একটু আমাদের এরকম লোডিং নেবে। লোডিং নেওয়ার পর একটা ইমেল দিয়ে আমরা চার মিনিট এখানে কাজ করতে পারবো। আর এটা একটু কানেকশন হইতে সামথিং সময় নেয়, জাস্ট আমাদের এটা অটো কানেকশন হবে। এই সেই সময়টা পর্যন্ত এই দেখেন আমাদের কিন্তু এখানে চলে আসলো। এখন আমরা জাস্ট এখান থেকে আমাদের কাজগুলো করতে পারবো। এখান থেকে যে কোনো একটা ব্রাউজারে আমরা ক্লিক করি, এখানে দেখেন যে আমাদের মিনিটগুলো দিছে, এই মিনিট অনুসারে আমরা কিন্তু করতে পারবো। এখানে আমাদের চলে আসলো। এখন আমরা এই যে আমাদের অ্যাস্ট্রাতে আসবো। অ্যাস্ট্রাতে এসে আমরা জাস্ট এই ডিরেক্ট লিনে আসবো। এই ডিরেক্ট লিনে আসার পর আমাদের এখান থেকে কপি করব। কপি করার পর আমাদের এটা কি করব, এটা আমরা লগ আউট করে দেব। জাস্ট আমরা কপি করলাম আর আমাদের এটা লগ আউট করে দেব। লগ আউট করে দেওয়ার পর এখন আমরা জাস্ট এখানে আসব। এখানে এসে হ্যাঁ আমরা জাস্ট এখানে আমরা এটাকে পেস্ট করে দিই, কন্ট্রোল বি পেস্ট করে দেওয়ার পর আমরা জাস্ট ইন্টার ক্লিক করি, তো ইন্টার ক্লিক করে দেখেন এটা অ্যানোমাউস ডিটেক্টেড দেখাচ্ছে। তাহলে আমরা অন্য একটা চেঞ্জ করব। আমরা আবার একটু ব্যাগে আসি, ডিভাইসে ক্লিক করি। এই ডিভাইসে ক্লিক করলে এখানে আমরা অসংখ্য ডিভাইস, মোবাইল ডিভাইসগুলো পাবো। আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের ইউএস, তারপরে ইউএস ইস্ট, ইউই এই লোকেশনের। তো এখান থেকে আমরা যে নিচের দিকে আসি, এখানে অসংখ্য এরকম মোবাইল ডিভাইসগুলো পাবো এবং প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা মোবাইল, এরকম প্রত্যেকটা ইউএসের কান্ট্রির বেসের। অর্থাৎ এখান থেকে যদি আমরা এরকম সেলফ করতে পারি, প্রত্যেকটাই কিন্তু ইউএস বেসের হবে। তো সেখান থেকে আমরা এরকম কিন্তু আমাদের Adsterra থেকে আনলিমিটেড এরকম টাকাগুলো ইনকাম করতে পারবো। এখানে আমরা যদি নিচের দিকে আসি, এরকম অসংখ্য মোবাইলগুলো পাবো। এখন দেখেন এখানে যেগুলো ডলার দেওয়া আছে এগুলো কিন্তু আমাদের পারচেস করতে হবে, এখানে কিন্তু এটা আমরা ফ্রিতে পাবো না। আর আমরা যদি উপরের দিকে এখানে খেয়াল করি তাহলে কিন্তু এখানে আমাদের ফ্রি এটা, অর্থাৎ যেগুলো এই যে ডলারের চিহ্ন ছাড়া সেগুলো আমরা ইউজ করতে পারবো, আর সেটা অবশ্যই সামথিং দেওয়া আছে। আর এই ব্রাউজারে কাজ করতে হলে অবশ্যই আপনাদের এরকম পেড ভিপিএন বা এরকম পেড এরকম প্রক্সি লাগবে। আপনি ফ্রি ভিপিএন এবং ফ্রি প্রক্সি দিয়ে এখান থেকে এরকম এই সেলফ সাইন আপগুলো করতে পারবেন না, আপনাকে অবশ্যই সেটা কিনে নিয়ে যেতে হবে। আর এই যেগুলো ডলারের মাধ্যমে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে কিনে নিতে হবে। তো এখন যেগুলো এরকম ফ্রি আছে সেগুলো আমি দেখাচ্ছি, জাস্ট এরকম ক্লিক করবেন, মনে করি এটা আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর এরকম ফ্রিগুলো এখানে আপনি কানেক্ট হবে। এই কানেক্ট হওয়ার পর এটা আপনি ইউজ করতে পারবেন। তো এখন এইখানে ইউজ করার পর আপনি এখান থেকে যেই এটা এটা ওপেন হবে, ওপেন হওয়ার পর এগুলো আপনি ইউজ করতে পারবেন। এখন এটা আপনি প্রত্যেকটা চার মিনিট সময় পাবেন, এরকম চার মিনিট সময় পরে আপনি এটা স্টপ করে দেবেন। স্টপ করে দিলে আপনি এখান থেকে সেলফ সাইন আপগুলো করতে পারবেন। আমি এটা স্টপ করলাম। স্টপ করার পর আপনি চাচ্ছেন যে আরেকটা ডিভাইসে ঢুকবেন, এটা রিফ্রেশ ক্লিক করবেন। রিফ্রেশ ক্লিক করার পর আমরা আবার এরকম ডিভাইসে যাব। এই ডিভাইসে যাওয়ার পর এখন আমি দেখাচ্ছি মনে করেন ডেস্কটপেরগুলোই, জাস্ট আমরা একটা ডেস্কটপে ক্লিক করব। এইখানে ডেস্কটপে ক্লিক করলে আবার এরকম আমাদের এই কানেক্ট হবে। জাস্ট এই যে ডেস্কটপে যেটা দিলাম সেটা আমাদের এখানে কানেক্ট হবে। জাস্ট আমরা কানেক্ট করব, কানেক্ট করলে আমরা এটা ইউজ করতে পারবো। জাস্ট আমরা যে কোনো একটা ক্লিক করি, ক্লিক করলে দেখবেন আমাদের এটা এরকম কানেক্ট হবে। কানেক্ট হলে আমরা এটা কি করতে পারবো, ইউজ করতে পারবো। এখন যেটা আমাদের ফ্রি হয়তোবা এটা আমাদের এতটা সুবিধা দিবে না, কিন্তু এটা যদি আমরা কিনে নেই তাহলে কিন্তু এখান থেকে আমরা ইউজ করতে পারবো। আর এখানে একটু সামথিং সময় লাগে, এই সময়টা একটু ওয়েট করতে হবে। এই দেখেন আমাদের মোবাইলের ভার্সনটা কিন্তু চলে আসে, এখানে আপনি জাস্ট ইউজ করতে পারবেন। এই দেখেন আমরা এখানে জাস্ট কী করবো, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে একটু পরবর্তী ধাপ নেবে, এখানে একটু সময় লাগে, ওই সময়টা একটু ওয়েট করতে হবে। আর এই সার্চ বারে আমরা দেখি যে এটা আসলে আমাদের কোন ওয়েবসাইটের, অর্থাৎ আমাদের এটা যদি চেক করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের এটা কোন দেশ থেকে আমরা ইউজ করতেছি। জাস্ট আমি কিন্তু এখনও কোনো এখানে ভিপিএন বা প্রক্সি এখানে সেট করি নাই। সো আমি এখানে লিখে দেই W H O R E where dot W H O E R W H O ইয়ার জাস্ট এখানে কিন্তু বলে দিয়েছে চার মিনিট পর্যন্ত আমরা ইউজ করতে পারবো। সো আমাদের চার মিনিট এরকম আমরা আমাদের সেলফ ক্লিক বা ফেক সাইন আপগুলো করতে পারবো। W H O E R where dot N E T net লিখে আমরা জাস্ট এটা ইন্টার ক্লিক করি, তাহলে এটা আমাদের কোন দেশের এটা কিন্তু অটোমেটিকলি আমাদের দেখাবে যে হোয়ার ডেট নেটে। জাস্ট আমরা একটু চেক করি, এখানে কিন্তু আমরা মোবাইল ডিভাইসে এটা আমরা চেক করতে পারবো। এই কানেক্টেড টেস্টিং করতেছে, এখানে একটু সামথিং সময় নেবে, ওই সময় পরেই আমাদের এটা কোন ডিভাইসে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আমাদের অন্য ডিভাইসের, অর্থাৎ আমরা এখান থেকে আমরা দেখতে পারলাম যে আমাদের এটা কিন্তু অন্য একটা কান্ট্রির এরকম আইপি আমাদের এরকম দেখাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই হোয়ার ডট নেটে এটা কিন্তু আমরা অন্য একটি এখানে আমাদের আইপি অটোমেটিক সেট হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো ভিপিএন বা প্রক্সি এখনও সেট করি নাই। এই হোয়ার ডট নেটে আমরা অটোমেটিকলি কিন্তু আমরা চেক করতে পারতেছি যে এটা আসলে আমাদের কোন দেশের আইপি। জাস্ট আমরা এই হোয়ার ডট নেটে আমরা আবার একটু ক্লিক করি, ক্লিক করে আমরা জাস্ট এখানে ইন্টার দিলে এখানে দেখা যাবে আসলে দেখেন আমার আইপিটা কিন্তু অন্য দেশে। কানেকশন টেক চেকটা করুক, চেক করলে আমরা বুঝতে পারবো এটা কোন দেশের আইপিটা আমাকে দিচ্ছে। দেখেন এটা কিন্তু আমাদের অন্য দেশের একটি আইপি দিচ্ছে, হুম ঠিক আছে, এই যে পোল্যান্ডের আইপি দিচ্ছে তারা। তো এখন এইখানে আমরা কিন্তু এখনও কোনো ভিপিএন বা প্রক্সি ইউজ না করাতে এখানে জাস্ট আমরা অ্যাকাউন্ট করাতেই কিন্তু এখানে আমরা এটা পাচ্ছি। সো আমরা একটা প্লাস আইকনে ক্লিক করি, এখানে এখানে আমরা একটা নিউ ট্যাবে ক্লিক করি। এই নিউ ট্যাবে ক্লিক করার পর এখানে যেভাবে কাজটা করবেন আপনারা, এখানে এসে আপনি জাস্ট এই সার্চ বারে এসে আপনি এখানে কি করবেন, এটাকে পেস্ট করে দেবেন। আমরা যে ডিরেক্ট লিঙ্কটা নিয়ে আসলাম এটা পেস্ট করে জাস্ট আপনি ইন্টার দিবেন। ইন্টার দিলেই কিন্তু এখানে আপনার এরকম আপনাদের যে অ্যাস্টার যে ডিরেক্ট লিঙ্কটা এখানে ওপেন হবে। আর এখানে ইন্টারনেট এরর এই জন্য দেখাচ্ছে, আমি কিন্তু এটা ফ্রি ইউজ করতেছি। তো আপনারা কি করবেন, এটা পেড ইউজ করতে হবে। আমি প্রথমেই বলে দিচ্ছি, এখানে যদি পেড ইউজ না করেন তাহলে কিন্তু এখানে আপনি কাজ করবে না। তো প্রসেসটা এটাই, আপনি যখন এখান থেকে পেড ইউজ করবেন তখন কিন্তু আপনি এখানে আপনার এই অ্যাস্টার যে ডিরেক্ট লিঙ্কগুলো এখানে অনায়াসে কাজ করবে। তো এখন এটা আমি স্টপ করি, স্টপ করে এটা আমি বের হয়ে আসি। এখান থেকে আমি জাস্ট এখান থেকে রিফ্রেশ ক্লিক করি। রিফ্রেশ ক্লিক করার পর আমরা এই ডিভাইসে আসি। ডিভাইসে আসার পর তাহলে আমরা দেখতে পারলাম যদি এখানে আমরা কাজ করতে চাই তাহলে অবশ্যই আমাদের এই পেজে পারচেস করে এগুলো নিতে হবে, আমাদের এই ফ্রি দিয়ে কিন্তু কাজ হবে না। আর এটা হলো আপনাদের যদি প্রক্সি এরকম কিনে নেন তাহলে তাহলে প্রক্সি কীভাবে এখানে সেট করবেন। তো প্রক্সি সেট করার জন্য আপনি যে এই উপরে যে থ্রি ডটের মতো দেখা যায় তিনটা এই আইকনের মতো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের এরকম থাকতে পারে, এখানে থাকার পর এই প্রক্সি সার্ভার এখানে ক্লিক করবেন। তো এখানে একটা প্রক্সি এখানে আপনি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এই জাস্ট এই কানেক্টে ক্লিক করবেন।
আর এই প্রক্সি কিন্তু ফ্রি প্রক্সি দিয়ে আপনার কাজ হবে না, আপনি এখানে প্রক্সিগুলো আপনার বাই করতে হবে। সেই বাই করা প্রক্সিগুলো এখানে দিবেন। ফ্রি প্রক্সি দিয়ে এবং ফ্রি ডিভাইস দিয়ে কিন্তু এখানে কাজ হবে না, এটা আমি বারবার বলতেছি এই জন্যই যে এখানে যদি ফ্রি প্রক্সি দিয়ে আপনার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনি সেলফ হেল্প করতে পারবেন না। আপনাকে অবশ্যই পেড এবং আপনাকে পারচেস করা এরকম ভিপিএন বা প্রক্সি হতে হবে। তো এখানে আপনি প্রক্সি সেট করার পর এই জাস্ট প্রক্সি এবং এখানে পোর্টটা শেষ করে জাস্ট কানেক্টে ক্লিক করবেন, তাহলে এখানে আপনার প্রক্সিটা এখন কানেক্টেড হবে। কানেক্ট হওয়ার পর আপনি এখান থেকে প্রক্সিটা টেস্ট করতে পারবেন যে আসলে এটা কোন প্রক্সি, যে কানেক্টেড হইলো। কানেক্টেড হওয়ার পর এটা আপনি কেটে দেবেন, এটা আমাদের যে কানেক্ট, এখন এটা আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর হ্যাঁ ওকে, এটা আমাদের কানেক্টেড কমপ্লিট, এটা ক্লোজ। দেন এখন আমরা এই আমাদের ড্যাশবোর্ডে আসবো। এই ড্যাশবোর্ডে আসার পর এখানে যে আমাদের স্টার্ট ব্রাউজার টেস্ট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা জাস্ট এই যে স্টার্ট টেস্ট এখানে ক্লিক করব। তো এই যে আমাদের ব্রাউজারটা এখন চলে আসলো। এখন আমরা এই গুগল ক্রোমে ক্লিক করি। গুগল ক্রোমে ক্লিক করার পর এইখানে আমরা কি করব, আমরা জাস্ট এটাকে অ্যাকসেপ্ট করে দেই। জাস্ট আমরা এইখানে এসে আমরা ওই যে আমাদের এক্সট্রা থেকে যে লিঙ্কটা নিয়ে আসলাম ডিরেক্ট লিঙ্কটা, এখানে আমরা পেস্ট করে দিই। যে লিঙ্কটা আনলাম এটা আমরা পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর আমরা ইন্টার ক্লিক করি। তো ইন্টার ক্লিক করলে এটা কিন্তু আমাদের এই অ্যাডগুলো এখানে শুরু হবে। দেখেন আমাদের যে অ্যাডগুলো আমরা ডিরেক্ট লিঙ্কগুলো নিয়ে আসলাম সেই অ্যাডগুলো কিন্তু এখানে অলরেডি চলে আসবে। এখন দেখেন এই যে আমাদের ডিরেক্ট লিঙ্কটা আসলো, এক্সট্রার যে ডিরেক্ট লিঙ্কটা, এখন কী করবো আমরা এখানে সাইন আপ করব, আমাদের নাম ব্যবহার করব, আমাদের গোপন নাম্বার ব্যবহার করব, আমাদের পাসওয়ার্ড ব্যবহার করব। তারপরে এখানে সব কিছু করে আমরা জাস্ট রেজিস্টারে ক্লিক করব। তো এটা ক্লিক করার পর আমরা এরকম আরও এরকম সব কিছু করবো। তো প্রবেশ করুন, এখানে ক্লিক করব, তারপরে এখানে যোগদান করুন, এখানে ক্লিক করব, তারপরে এখানে ক্রিকেট, ক্যাসিনো, এগুলো আমরা ইচ্ছা করি কৃতভাবে প্রত্যেকটাই আমরা ক্লিক করে দেখব। এবং এখানে যে তারা যে ফর্মটা দিব এই ফর্মটা আমাদেরকে সাইন আপ করতে হবে স্টেপ বাই স্টেপ। তার এখানে আপনাকে কিন্তু চার মিনিট কাজ করতে দেবে, এই চার মিনিটে আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো এখন এই এইভাবেই আপনার এই ব্রাউজারের মাধ্যমেই কিন্তু আমরা অটোমেটিকলি এখান থেকে আমরা আপনাদের অ্যাপসটা থেকে প্রতিদিন একশো থেকে দুশো ডলার ইনকাম করতে পারবো ফ্রি সাইন আপ করে। তো এখন আমরা এটা কেটে দেই, জাস্ট ব্যাগে আসি। ব্যাগে আসার পর এটা আবার পুনরায় কানেক্ট হবে। সো আমরা এখানে আসি, এখানে আসার পর আমরা কী করব, এখানে আমরা আবার আমাদের ডিরেক্ট লিঙ্কটা এখানে দিয়ে দেবো, যেটা আমরা অ্যাপসটা থেকে আনলাম। তো এখন দেখেন এখন আমাদের এই ডিরেক্ট লিঙ্কটা কিন্তু এখন চালু হবে। দেখছেন আমার ডিরেক্ট লিঙ্ক চালু হয়ে গেছে। তো এইভাবে আমরা কি করব, এখানে সাইন আপ আমাদের করা শুরু করে দেবো। তো এখানে যে play now, download now, register now, তো প্রত্যেকটি এখানে রেজিস্টার করে আমরা সাইন আপ ক্লিক করব। তো এইভাবে কিন্তু আমরা এখান থেকে ডিরেক্ট লিঙ্ক দিয়ে আমরা সাইন আপ করে বিপুল পরিমাণে ইনকাম করতে পারবো। তো এইভাবে আমরা আবার এটাকে একটু ব্যাগে আসবো। এরকম করার পর এখানে সাইন আপ করবো, সব করবো, আমরা রেজিস্ট্রেশন করবো, অ্যাপ ডাউনলোড করবো, করার পর আমরা আবার ব্যাগে আসবো। আবার ব্যাগে আসার পর এটা কিন্তু আমাদের ওই আমাদের এক বিটবারে আমাদের আবার ব্যাগে নিয়ে আসবে। ব্যাগে নিয়ে আসার পর আমরা একটু ক্যান্সেল দেবো। ক্যান্সেল দেওয়ার পর আমরা আরেকবার আমরা এরকম চেঞ্জ করব। আমরা একটু রিফ্রেশ ক্লিক করব। রিফ্রেশ ক্লিক করার পর আমাদের এখানে রিফ্রেশ ক্লিক করবে, আমরা কিন্তু আবার এখানে ডিভাইস দিয়ে ঢুকতে পারবো। তো আমরা এখন একটাতে এরকম কাজ করলাম, এরকম আমরা আরেকটাতে আমরা এরকম কাজ করব। মনে করি এটাতে আমরা ক্লিক করব, জাস্ট এটা ক্লিক করব, এটাও আমাদের এরকম লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমরা জাস্ট কী করব, এখানে আমাদের ডিরেক্ট লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়ার পর আমরা ওইভাবে ক্লিক করে সাইন আপ করবো। এখানে একটু ওয়েট করতে হবে, জাস্ট আমাদের ওই সময়টা নেবে। জাস্ট এখানে এসে আমরা এটাকে পেস্ট করে দিই, দেখি ইন্টার আসে কিনা। জাস্ট দেখেন এখানে আমাদের কিন্তু এই দিয়ে একদম দেখেন আমাদের কিন্তু অ্যাডগুলো এখানে শুরু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা এখানে ফ্রি সাইন আপ করে আমরা ইনকাম করতে পারি। যখন আমরা এখানে ঘোরাঘুরি করব, এখানে ক্লিক করব, এটা ক্লিক করব, এটা ক্লিক করব, আমরা আবার এখানে ব্যাগে আসব। ব্যাগে আসার পর আমাদের যখন সাইন আপটা ক্লিক হবে, এখানে কিন্তু একটা ইমেল দিয়ে আপনার চার মিনিট কাজ করতে দেবে। আমরা জাস্ট আবার ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আমরা আরেকটু ব্যাগে আসি। হ্যাঁ, আমাদের মনে করি এটা শেষ। এরকম করে আমরা ব্রাউজারগুলো এরকম করে আমরা চেঞ্জ করব। আমরা মোবাইল নিতে পারি, তারপরে এই ব্রাউজার নিয়ে কাজ করতে পারি, এই ব্রাউজার নিয়ে কাজ করতে পারি। তবে যেগুলো পেড সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো না, ওগুলো আমাদের পারচেস করতে হবে। তো এখন এই প্রত্যেকটা ব্রাউজারে আপনি এরকম এক্সট্রা যে ডিরেক্ট লিঙ্কগুলো আছে সেটা প্রত্যেকটা নিয়ে আপনি এরকম ওপেন করবেন। সো তো ভিউয়ার্স, টোটাল প্রসেসটা আমি দেখিয়ে দিলাম যে আসলে কীভাবে ফেক সাইন আপ করে আমরা বিটবার থেকে এরকম বিভিন্ন এরকম অ্যাপসগুলো দিয়ে এবং আমাদের এই লোকেশনগুলো এখানে দিয়ে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা অ্যাডগুলো নিয়ে আমরা ফেক সাইন আপ করে ইনকাম করতে পারি আনলিমিটেড। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল কীভাবে আমরা ফেক সাইন আপ করে প্রতিদিন একশো থেকে দুশো ডলার এবং তার মধ্যে ইনকাম করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই নিত্য নতুন ভিডিওগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, তো আপনারা পরবর্তী ভিডিওগুলোর জন্য সহজে আপনারা নোটিফিকেশন পেতে পারেন, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।